আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবার চলে আসলাম রোমানিয়ান এমবাসির সামনে। আজকে আমি আমার চারজন ক্যান্ডিডেট নিয়ে আসছি। তো এখানে এসে আমার মেজাজটা পুরো গরম হয়ে গেছে। আমি বলি, তোরা যে জায়গায় জায়গায় গিয়া বালপাকনামাই করস, শালার পুতেরা, কমসে কম এই যে টেলিফোন নাম্বারটা লিখতে বলছে, তোরা টেলিফোন নাম্বার লিখতে পারস না। আর তোরা আইয়স বেটা পণ্ডিতি মারাইতে এইখানে আমাদের সামনে এইসব বালপাকনামি কথাবার্তা বলো। হ্যাঁ, হ্যাঁ, এই যে এইমাত্র যা ঘটলো, এইমাত্র ভদ্রলোক তাকে টেলিফোন নাম্বার লিখতে বলছে, সেটা সে লিখতে পারে না। তখন তার দিমাগ গেছে গরম হইয়া, যে যেই বেটা টেলিফোন লিখতে পারে, নাম্বার লিখতে পারে না, এই বেটা আমগো দেশে গিয়া তো কাঁচাই করবো, আর কি করবো? এরপরে তারে জিগানো শুরু করছে, এটা কি, ওইটা কি, ওই কথা কি। আরেক পণ্ডিতে করছে কি, উঠে গিয়া তার উত্তর দিতে গেছে। আরেক পণ্ডিতে গিয়েছে তার উত্তর দিতে, তোর দরকার আছে, তোরে ডাকছে, তোরে কইছে আয়, এর ট্রান্সলেট করে দে। দোনোটারে বাইর করে দিছে। এই দিমাগ গরমের কারণে যারা রিসিভ করতে আসছে পাসপোর্ট, তাদেরকে কাগজ দেখেই কয় 2 সপ্তাহ পরে আয়, কাগজ দেখেই বলে 2 সপ্তাহ পরে আয়। শালার পুতেরা, তোগরে যে আমি বলি, সারাদিন ভইরা ভুস্কি বেড়ি করে না দেখা, ভুস্কি বেড়ি গো দুধ আর পাসা না দেখা, ঘরে শুয়া শুয়া এই পড়, ইংরেজি শিখ, লেখ, খাতা লেখ। এই দেশে খাতা কলমের অভাব নাই। আলার বুতাই সুদানি জিবালার মধ্যে টোকাইলেও 10,000 কলম আর 10,000 খাতা পাওয়া যায়। ওইগুলিরে ঘরে আইনা বৈশা বৈশা লেখ, লিখতে শিখ। টেলে 1, 2, 3, 100 পর্যন্ত লেখ, ABCD সবগুলা লেখ, তারপরে বানান লেখ, এগুলা শিখ। শিখার কোনো বয়স নাই, শিখতে হয়, শিখার কোনো বয়স নাই। তারপরে গিয়া বিভিন্ন চ্যানেল আছে, ইউটিউব আছে, টিকটকের বিভিন্ন চ্যানেল আছে, যেগুলোর মধ্যে ইংরেজি শিখায়, ছোট ছোট বাচ্চারা শিখায় ইংরেজি। ওই ইংরেজি শিখ, বেসিক ইংরেজিগুলো শিখ। তোগো ঠাড়া বড়, বুঝছস? তোরা পুরা বাংলাদেশের মান সম্মান সব নষ্ট করছস। তোগো কারণে বাকি গো জিন্দিগি বরবাদ হয়ে গেছে, ঠিক আছে? সারা দিন শালার পুতেরা টিকটকের মধ্যে বেড়ি লইয়া পড়া থাকস, সাউয়ার পুতেরা, আর এখানে লুচ্চামি, লাফেঙ্গামি যা আছে সবগুলি করতে পারস, অথচ একটা টেলিফোন নাম্বার লিখতে পারস না, ডেট লিখতে পারস না। তোরা আবার দৌড়ায় যাইতে চাস ইউরোপে। তোগরে এমনি করে কই যেন শরম হয় না। আর মানষে কয় আমার মুখ খারাপ, আমি বলে গালি দেই। সাধে কি আর গালি আসে? হ্যাঁ, শালার পুতের চেহারার নাই সুরত, আগলি চেহারা, এগুলি এইসব বেড়ি করে লইয়া 24 ঘন্টা পড়ে থাকস। পড়তে পারস না, ঘরের মধ্যে, রুমের মধ্যে বইসা বইসা, তোর খাটের উপরে বইসা বইসা লিখতে পারস না, হ্যাঁ, লেখা শিখতে পারস না। হাত ঘুরাবি, কাউরে বলবি, "ভাই, ABCD লেখা দাও", ওটার উপরে হাত ঘুরাবি ছোট্ট বাচ্চার মতো, একদম 1, 2, 3, 100 পর্যন্ত লিখে দাও, ওটার উপরে হাত ঘুরাবি, লেখা শিখবি, বুঝছস? লেখা শিক্ষা, তারপরে গিয়ে এমবাসির ভিতরে ঢুকবি। পড়াশোনা কইরা তারপরে এমবাসিতে ঢুকবি, এর আগে ঢুকবি না কোনো এমবাসিতে, ঠিক আছে?
আর আমার কাছে যারা আবি, তারা যদি এই পড়াশোনা না জানোস, তোরে তো আমি এমবিসিতে ঢুকামুই না, যত কিছুই হোক। ঠিক আছে, মনে রাখিস।